তারা আমাকে অকুণ্ঠ সমর্থন জানাচ্ছে প্রতিনিয়ত। প্রেস ক্লাবের একটি টাকা ক্ষতি হোক এটা আমি চাই না, যে কারণে হয়তো আমার সাথে অনেকের অনেক সময় একটু ভুল বোঝাবুঝি হয়, তারাও আমাকে ভালোবাসে। আর আমি আজকের এই সভার মাধ্যমে, আজকে যে এক বছর পূর্তি, আমি ব্যানারটিতে লিখেছি গণতান্ত্রিক ধারায় উন্নয়নের অগ্রযাত্রায়। এই কথাটির লেখার একটি উদ্দেশ্য রয়েছে। আমরা যে উন্নয়ন কর্মকাণ্ড করেছি, কোনো কাজ আমি ব্যক্তিগতভাবে করি নাই। আমি হয়তো চিন্তা করেছি, রাতে শুয়ে শুয়ে চিন্তা করেছি, সকালে এসে সভাপতি সাহেব বা আমাদের সিনিয়র যারা আছে তাদের সাথে আলাপ আলোচনা করেছি যে এইটা করতে চাই। ওনারা যেটা ভালো মনে করেছেন আমাকে বলেছেন খুব ভালো উদ্যোগ, শুরু করো। আমি ঝাঁপিয়ে পড়েছি। আমি বিশ্বাস রাখি এই একটি বছরে আমার পরিবারকে আমি যে সময় দিয়েছি তার চেয়ে বেশি মাগুরার এই ঐতিহ্যবাহী প্রেস ক্লাবকে দিয়েছি। আমি একটি সময় অনেক বন্ধুদের সাথে বেশি আড্ডা দিতাম, আমি সেটাও কমিয়ে ফেলেছি। আমার অনেক বন্ধু মাইনাস হয়ে গেছে। আমার একটাই লক্ষ্য, সেটা হলো মাগুরা প্রেস ক্লাবকে এমন ভাবে টেনে তুলে একটি প্ল্যাটফর্মে আমি দাঁড় করাবো, আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে আর আমি যদি বাকি দুই বছর আমার মেয়াদকাল পূর্ণ করতে পারি, মাগুরা প্রেস ক্লাবের আর পিছন ফিরে তাকাতে হবে না, কারোর কাছ থেকে অনুদান নিতে হবে না। মাগুরা প্রেস ক্লাব স্বয়ংসম্পূর্ণ হবে ইনশাআল্লাহ, এবং আমরা সেই দিকেই সেই লক্ষ্যেই কাজ করছি। অনেকে এক সময় বলেছিল যে এটি বাণিজ্যিক প্রতিষ্ঠান হয়ে গেছে, এটি মাঠ নাই। আজকে যদি বাণিজ্যিক প্রতিষ্ঠান না হতো, মাগুরার সাংবাদিকরা চাঁদাবাজ হতো। মাগুরা প্রেস ক্লাব কোন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে চাঁদাবাজি করে না, করে না, করে না। আমরা দৃঢ়তার সাথে, বলিষ্ঠতার সাথে আমরা সভাপতি সেক্রেটারি ঘোষণা দিয়েছি, কোন প্রেস ক্লাবের কোন মেম্বার কোন জায়গায় বিজ্ঞাপন বাণিজ্য, চাঁদাবাজি, নিউজ করার কথা বলে হুমকি ধামকি দেওয়া যাবে না।
একজন দুর্নীতিবাজের বিরুদ্ধে আপনি আপনার রিপোর্ট করুন। এর জন্য আপনার যত ধরনের রাজনৈতিক বলেন, সরকারি বলেন, মাস্তান দ্বারা বলেন, সন্ত্রাসী দ্বারা বলেন, যে কোনো হামলা মামলা বিরুদ্ধে মাগুরা প্রেস ক্লাব শুধু অর্থনৈতিক না, এই এই যে তিনটি প্রেস ক্লাব, মোট চারটি প্রেস ক্লাব আমরা একসাথে হয়েছি, মাগুরার আড়াইশো থেকে তিনশো সাংবাদিক আপনার সাথে থাকবে।